প্রিয় দর্শক, আপনি যদি কঠিনভাবে ঋণগ্রস্ত হয়ে পড়েন, অনেক অনেক টাকার ঋণ আপনার মাথায়, প্রিয় দর্শক, এত টাকার ঋণ পরিশোধের কোনো ব্যবস্থা আপনার কাছে নেই, কোনো রাস্তা, কোনো লাইন আপনি দেখতে পাচ্ছেন না। প্রিয় দর্শক, এভাবে করে আপনার জিন্দেগিতে কোনো রকমভাবে আর্থিক উন্নতি হচ্ছে না, আপনার আর্থিক উন্নতি নেই। পরিশ্রম করছেন, মেহনত করছেন, কঠিন পরিশ্রম করছেন, কঠিন মেহনত করছেন, এর পরেও আপনার কোনো রকমভাবে আর্থিক উন্নতি আসছে না। আপনার যেন উন্নতির দরজা আপনার জন্য বন্ধ হয়ে গেছে। অন্যদের অনেক অনেক উন্নতি হচ্ছে, কিন্তু আপনার হচ্ছে না, প্রমোশন হচ্ছে না। এইভাবে করে আপনি অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়েছেন। রিজিকে তারাক্কি নেই, রিজিক বৃদ্ধি হচ্ছে না, বরকত নেই, সমৃদ্ধি নেই, একেবারে আপনি সংকীর্ণতার মধ্যে পড়ে আছেন। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি কঠিনভাবে পেরেশানির মধ্যে আছেন, কঠিন বিপদের মধ্যে আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে আমলটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এই আমলটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমল এবং বড়ই উপকারী এবং কার্যকর আমল। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি সম্পর্কে বলেছেন, তোমার যদি উহুদ পাহাড় বরাবর ঋণ থাকে, তো আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে উহুদ পাহাড় বরাবর ঋণকেও তিনি পরিশোধ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একবার চিন্তা করুন তো, গোটা পৃথিবীর মানুষের যত ঋণ আছে সমস্ত ঋণকে একত্রিত করলেও উহুদ পাহাড় সমান ঋণ হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলের কতটা গুরুত্ব আমাদেরকে বুঝিয়ে দিলেন যে উহুদ পাহাড় সমানও যদি ঋণ হয়, তবুও এই আমল আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে খালেস নিয়তে সঠিক পদ্ধতিতে আমলটি করলে এই আমল অতটা সমান, অর্থাৎ উহুদ পাহাড় সমান ঋণকেও পরিশোধ করে দিতে সক্ষম হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আমলটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের মাত্র দুটি আয়াত তেলাওয়াত করা মাত্র ৭ বার। প্রিয় দর্শক, আপনি যদি ৭ বার মহাগ্রন্থ আল কোরআনুল করিম হতে এই দুটি আয়াত তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ আপনার ঋণ পরিশোধ হবেই হবে, আপনার আর্থিক উন্নতি হবেই হবে। এত উন্নতি হবে, এত উন্নতি হবে, অল্প দিনের মধ্যেই আপনি বড় মালদার হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছিলেন আর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে পড়েছি, আমি এখন কি করব? এর মানে আমার কাছে এই ঋণ পরিশোধের কোনো টাকা পয়সা নেই, কোনো রাস্তা নেই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই দুটি আয়াত শিক্ষা দিলেন। তিনি বললেন, এই দুটি আয়াতের ওপরে তুমি আমল করো, ইনশাআল্লাহ তোমার ঋণ পরিশোধ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই দুটি আয়াতের ওপর আমল শুরু করে দিলেন। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত ঋণ অল্প সময়ের মধ্যেই পরিশোধ হয়ে গেল। তিনি স্বস্তি পেলেন, ঋণের বিপদ হতে তিনি পরিপূর্ণরূপে মুক্তি পেয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর্থিক উন্নতিও শুরু হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান, খুবই কার্যকর এই আমল। প্রিয় দর্শক, আমলটি আপনি কিভাবে করবেন, কখন করবেন, বিস্তারিত আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, তখন মদিনায় অবস্থানরত ইহুদি খ্রিস্টানরা তারা বিদ্রুপ করে বলেছিল যে ইনি কখনোই নবী হতে পারেন না, কারণ ইনি হচ্ছেন গরিব মানুষ, ইনার যারা সহচর আছে তারাও হচ্ছে গরিব, গরিব মানুষ কখনো নবী হতে পারে না। এর পূর্বে হযরত দাউদ আলাইহিস সালাম এই দুনিয়ার বুকে এসেছিলেন, তিনিও নবী ছিলেন, কিন্তু তিনি গরিব ছিলেন না। তিনার ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনিও নবী ছিলেন, কিন্তু তিনি দুনিয়ার বাদশা ছিলেন। সুতরাং নবী হলে গরিব হওয়া যায় না, নবী হলে হয় সে বাদশা হবে, না হয় অনেক সম্পদের মালিক হবে। কিন্তু এই মুহাম্মদ ইনি হচ্ছেন গরিব, সুতরাং ইনি কখনোই নবী হতে পারে না। বলুন নাউজুবিল্লাহ। তো এই কথাগুলো বলে ইহুদি খ্রিস্টানরা বিদ্রুপ করতে লাগলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তিনি সহ্য করতে পারলেন না। সঙ্গে সঙ্গে তিনি এই দুটি আয়াত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর নাজিল করে দিলেন। এই দুটি আয়াত নাজিল হওয়ার পর থেকেই সাহাবাই কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইন গণদের আর্থিক উন্নতি শুরু হয়ে গেল, অভাব অনটন মোচন হয়ে গেল, দূর হয়ে গেল। আর অল্প সময়ের মধ্যেই রোম পারস্য মুসলমানদের হাতে এসে গিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই দুটি আয়াতের মধ্যে আছে অসাধারণ শক্তি, অসাধারণ ফজিলত এবং খাসিয়াত আছে। এই দুটি আয়াতের ওপরে আমল করলেই ইনশাআল্লাহ আপনার আর্থিক উন্নতি হবেই হবে, বৃদ্ধি হওয়া শুরু হয়ে যাবে এবং সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেছেন যে এই দুটি আয়াতের মধ্যে আল্লাহ পাকের ইসমে আজম আছে, এই জন্য এই দুটি আয়াত অতি মূল্যবান আয়াত এবং খুবই কার্যকর আয়াত। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এবার চলুন আমরা সেই মূল্যবান দুটি আয়াত জেনে নেব, কতবার পাঠ করব, কখন পাঠ করব। প্রিয় দর্শক, এই দুটি আয়াত আপনি মাত্র পাঠ করবেন 7 বার। 7 বার আপনি পাঠ করবেন। কখন পাঠ করবেন? আপনি সকালে একবার পাঠ করবেন, অর্থাৎ ফজরের পর, আর আপনি পাঠ করবেন সন্ধ্যার পর। এই দুটি সময়ে আপনি এই অতি মূল্যবান দুটি আয়াত মাত্র 7 বার করে পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দুটি আয়াত হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। প্রিয় দর্শক, এই দুটি আয়াত আপনি তেলাওয়াত করবেন মাত্র ৭ বার করে, সকালে একবার আর সন্ধ্যার পর একবার এই আমলটি করবেন। ইনশাআল্লাহ ভরসা রাখুন, আপনার পেরেশানি বিপদ দূর হবেই হবে, আপনার ঋণ পরিশোধ হবেই হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আপনি লিখে নিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে খালেস নিয়তে আপনি পাঠ করুন, আপনার উদ্দেশ্য পূরণ হবেই হবে, আপনার মাকসুদ পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেনই ইনশাআল্লাহ। তবে আমাদেরকে পাঠ করতে হবে ইয়াকিনের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দোয়া করবে, যখন তোমরা আমল করবে, তখন তোমরা পরিপূর্ণ বিশ্বাস, ইয়াকিন অন্তরের মধ্যে রাখবে, অন্তরকে গাফিল করবে না বিশ্বাস হতে। আর আমল করার সময় তোমরা এদিক ওদিক খেলা করবে না, অর্থাৎ কোন রকম ভাবে অঙ্গ প্রত্যঙ্গ ছোঁড়াছুড়ি করবে না, একেবারে স্থিরভাবে একাগ্রতার সহিত অত্যন্ত মনোযোগী হয়ে আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল রেখে আমলটি করবে। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাদের দোয়া আমলকে সরাসরি কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা খালেস নিয়তে এবং অতি সুন্দরভাবে এই আল ইমরানের সূরা আল ইমরানের এই দুটি আয়াত আমরা তেলাওয়াত করব মাত্র ৭ বার ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কামিয়াব দান করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই আমলটি সুন্দরভাবে করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ঋণ হতে নাজাত দান করেন, হার পেরেশানি হার বিপদ হতে আমাদেরকে মুক্তি দান করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।